কত কত বন্ধ বেশি হলো না তাহলে দশ লিখুন আচ্ছা কবল ছুটতে আসতে কইব ছাতা কইব হ্যাঁ পার কো আইছি টুকা মন না শান্তনা দিবা লাগিয়া কুলবালিশ কে দি কই কুলবালিশ থাক ছাতা থাক একটা প্রেম হরা ভাই না একটি ঘোষণা মুরগি আজ্ঞা হসে না প্রেম বালা বালানা পার্কের চিপায় চাপায় আড্ডা দেওয়া বালানা সকল প্রকার প্রেমিক প্রেমিকাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সকলকে গড়ে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল অনুরোধক্রমে সিঙ্গেল কমিটির সভাপতি প্রেমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর খাট কাপন উচ্চির কুমার প্রেম নিয়ে কথা বলতে গিয়ে যিনি বারবার মানহানি মামলায় কারাবরণ করেছেন এবিসিডি বিশেষজ্ঞ প্রেম অঙ্গ পাশ মোহাম্মদ ফারদিন ইস্তিয়া ক্লাসের যদি কোনো প্রেমিক প্রেমিকা এই ঘোষণাকে অমান্য করে পার্কের চিপায় চাপায় প্রেম করতে চলে আসেন তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে শাস্তি নাম্বার ওয়ান তাদেরকে জুতার মালা পরিয়ে চৌরাস্তার মুড়ে দাঁড়া করিয়ে রাখা হবে শাস্তি নাম্বার টু তাদেরকে যাওয়ার জন্য কাজী সাপকে সাথে নিয়ে পার্কে পার্কে টহল দিবে শাস্তি নাম্বার থ্রি তাদেরকে বুগাই নদীতে এক ঘন্টা চুবানো হবে এ বন্ধু সৈধ ফেব্রুয়ারি আয় বসে আমরা তো আর প্রেম করি না হুইজা আঙ্গল লগে কেও প্রেম করে না আইডা ক হেই ফাসা কথা কসকে তলা হেলা এ থেইগুলা কথা এ বন্ধু আঙ্গল লগে যেউতো কেউ প্রেম করেই না আর কেওরে করবারও দিতাম না 14 ফেব্রুয়ারি দিন পার্কে जाया কট দিয়া সবারই বিয়া করাইয়া দিয়াম বিয়া করে দিবি কাজী কই পাইবি ঠিকই তো কইছস কাজী কারে বানাইয়া এ বন্ধু কাজী তো পাইয়া গেছি গা এই যে সুন্দর ডাড়ি আছে এরি কাজী বানাইলে সুন্দর মানাইবো তাইলে বন্ধু চল সাদিয়া নাদিয়া সুমাইয়া তাবাসুম অ্যাঞ্জেল পরি মার্জিয়া মর্জিনা জুলেখা এই সকল মেয়েদেরকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে সতর্ক ক্রমে চিরকুমার ও সিঙ্গেল কমিটির সভাপতি এবং ভ্রাম্যমান কাজী সাহেব গার্জেনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনার আপনাদের মেয়েদেরকে গড়ে রাখুন সুস্থ রাখুন তা না হলে কিন্তু দুষ্ট পোলাপানে মিষ্টি কথা বলে পার্কের চিপাই নিয়ে সল্লা মেরে বল্লা খাওয়াই দিবে কাজী সাহেব তাড়াতাড়ি আইউন পার্কে বইয়া যারা যারা প্রেম করতেছে যা এর কর দিয়াম আইনে খালি কাবিন লেখ পান 10 লাখ 15 লাখ করে একজন লেখা দিবাই বুদ্ধিন কি কইছি আইউন এই পুরান এই দরমার কে দরমার কে নুনু দিস না চুপ চুপ বেলুন কিনে দেবো আর একটু বড় হলে বিয়ে করে নিব করিস পক পক করিস না কক কক উ ও ময়না বলো কি খাবে তুমি বাদাম খাবা ফুচকা চকলেট আইসক্রিম না না তুমি ডার্ক চকলেট খাও হ্যাঁ মই না তাড়াতাড়ি আয় উই ওই যে ডলা ডলি শুরু হয়ে গেছে গা আলি কেচা খালে কাবিন লাগ পাই কত কত বন্ধ বেশি হয়ে না তাহলে দশ লুক হুই আচ্ছা এই কারা এগুলা দেখতেছেন না আমি প্রেম করছি আপনার ডিস্টার্ব করছেন কেন এই মিয়া নাও টিপ দিলে দুধ বাড়িবো স্কুল কলেজ বাদ দিয়ে এনো মেলে বা কুমবা কুম করতেছ না আরে যে তুমি ভাই কি মাংস মাটা খাইবার চাইতাছ পারকো আয় নাংলে ডলার ডলি করতেছ 10 লাখ টাকা মিললে হই বিয়া আর আইদাম সংসার লাগা বাবা হন না 10 এ সংসার ঠিক তোর না 20 লাখবো কাজী সাহেব আঙ্গুরতে আজলে খরচপাতি আছে এই পোলাপানে পার্কটা পাহারা দে আঙ্গুর বিষয়টা দেবেন যে জানু তুমি তাদের কথাই কিছু মনে করো না তারা দুষ্ট পোলা পানি মিষ্টি কথা বলে তারা কিন্তু সল্লা মেরে গুল্লা খাওয়াই দিব হয় মিয়া আর বহুত বিয়া পরে আর লাগবো কাজী যেটা ক লগে লগে কও আয় শুরু করুন হুন বাবা আমি যা যা কইতাছি আমার লগে লগে কও 20 লক্ষ টাকা দেন বহ দাজ করিয়া পার্কের বখাটে পোলা পানকে সাক্ষী রাখিয়া তোমাকে কোট দিয়া বিয়া পড়ানো হলো বলো বাবা কবুল আরে বাবা সরো তো তোমরা মন মধ্যে একটু প্রেম দেও মনটা মধ্যে বেড়া দুঃখ এই বিয়া কইরা পরে প্রেম করো গা হাই তাড়াতাড়ি কবুল কও তাড়াতাড়ি কও কবুল কইছি অন জান জান আর ডিসটর্ব করিনা জান বাবা খালি তুমি কইলে টইটো না গেন্ডি যত কল লাগবো মা তুমি কও কবুল এ আপা কবুল কই না কে তাড়াতাড়ি কবুল কই কই সংসার হইন গা এই কবুল কই না কে আর তো কয় দুল লাগবো পার কয় ডলার হই লাগাইছে কবুল কই না কবুল কও কবুল ছুটি সাথে কইব ছাতা কইব হ্যাঁ পার আইসি টুকা মন না শান্তনা দিবা লাগা আহাইরা জরা হরা শুরু হচ্ছে হ্যাঁ কুলবালিশ কে গেম দি কই কুলবালিশ থাক তোমা সাথা একটা প্রেম হরা ভাই না 10 এই 14 ফেব্রুয়ারির মধ্যে পার্কে কি সিবাই সিবাই বুয়া থায় আমি মনের দুঃখের কুলবালিশ বাইচ্চে বাইচ্চে লই বইছি পেছাই তার জায়গা বাইছে না আরে জায়গা বাইছে না হললাম না এই ভাইয়ের মনটা আমাদের বেড়া কষ্ট এলিগে তো কুল লয়ে পার কইছে ভাই আনি কুল বালিশ লয়ে পেমন পার ক সমস্যা নাই আমরা জায়গা দেই সামনে কারে দিউন জেনে কি এ কি আর পেমন বড় করব নেগা নেগা হল্লাম না নেগা কুল বালিশ নিয়া কাবিন হরাগা হরাগা